তুই না এই চাকরিটা ছেড়ে দে।
কেন?
এই যে দেখ, এখন তুই প্রেগনেন্ট, আর বস যেভাবে তোকে কাজের প্রেসার দেয়, আর যদি তুই চাকরিটা রাখতে চাস তাহলে আমি বলবো এই বাচ্চাটা।
কি বলিস? আমার প্রথম সন্তান, আমি দরকার পড়লে চাকরি ছেড়ে দিই। হ্যালো।
এই, আমাকে এই অ্যাকাউন্টে একটু 5,000 টাকা পাঠাও তো।
কেন?
মাকে নিয়ে একটু বের হবো তো, টাকার প্রয়োজন, একটু পাঠাও।
যদি চাকরি ছেড়ে দেয় আমার সংসারটা টিকবে না। চাকরিটা দরকার, আর যে পরিমাণ প্রেসারে আছি তাতে করে যদি এই সন্তান পৃথিবীতে আসে, ও আসতে আসতে আমি দুজনই মারা যাব। আমি কি করব? আমি কি করব? আমি প্রেসারে আছি, আমার পাগল পাগল লাগে। আমার মনে হয় আমি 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 কিসের মধ্যে আছি? আমি এত কিছু করি বাসায়, আমার তাও নাম নাই। আমি অফিসে বসের সামনে আমার পাগল পাগল লাগে। আমি
কান্না করিস না প্লিজ। দুনিয়াতে আসার পর যদি কিছু হয় তখন তুই নিজেকে মাফ করতে পারবি না। তার থেকে ভালো হয় আমি সবকিছু ব্যবস্থা করছি। আর আমি তো জানি এতদিন তুই যা গল্প শোনাতি তা শুধুই গল্প। সব মেয়েদের কপালে সুখ থাকে না।
আনিকা, কি হয়েছে? আনিকা, কান্না করতেছো কেন? আনিকা, এই কি হয়েছে? কান্না করতেছো কেন আমাকে বলো। আর বাবা, আমাকে না বললে আমি কিভাবে বুঝবো কি হয়েছে তোমার?
আমি এমন করেছি।
আমার বংশের প্রতি আমার ফুতের প্রথম সন্তান। বাপরে বাপ, কত বড় কলজা তোমার! কি গো আগো বেটি, তুমি একটাবার আমার জিগাইছো? আমার ফুতেরে জিগাইতা, তোমার স্বামীরে জিগাইতা, তুই কেমনে পারলা? একটা মানুষ কেডাই আইছে তোমার এইতান? একটা সন্তানটা কি তোমার স্বামীর আসিল না? আমার ফুতেরই তো আসিল। তুমি কি তা মা নারী না তুমি একটা ডাইনি?
আমি ডাইনি মা, ঠিক বলেছেন। আমি নারী নামের কলঙ্ক, কিন্তু আপনি ঠিক বলেছেন। আপনার ছেলে কি পরিমাণ আমাকে টর্চার করে, আমার অফিসে কি পরিমাণ টর্চার থাকে, আমার সন্তান আসতে আসতে তো আমি নিজেই মারা যেতাম মা। আপনি কি বলেন এগুলা?
আর অফিসের দুয়াই দিও না। তোমার কি তা আমার ফুতে তিন বেলা বাইরে আইছে? আমি কি তা তোমারে থাপড়াইছি? থাপড়া দেও না আসিল, কামডা আসিল তোমারে থাপড়ানির, বুঝছো? তোমার যদি অতই কষ্ট হইছে, তুমি আমার একটাবার মুখ খুলে কইতা, আমি তো তোমার হরি যে মায়ো আমার সন্তান ফেডে আইছে, দেখতা আমি কিতা করি। আমার ফুলা বেকার, এটাই তো। আগো বেটি, তোমারে আমার ফুলারে আমার বাইক নিয়ে খাওয়াইতাম, সারা জীবন ভরে খাওয়াইতাম। আমার জমি জমা আছে, আমার নাইনাত করইব, আমি কুলে লুমু, কত খুশি। একটাবার তুমি আমার কইতা।
হ্যাঁ মা, আমি আপনাকে এসে বলতাম, আপনার সোনার টুকরা ছেলের সাথে আপনি আমাকে দেশে নিয়ে যাইতেন, আপনার কামাই খাইতাম। ওয়াও, না মা, এই স্বপ্ন দেখাচ্ছেন আপনি আমাকে। এগুলো আগে মনে ছিল না। আপনার সাথে আমি 2টা মিনিট ভালো করে কথা বলতে পারি না, আপনি কখনো 2টা মিনিট আমার সাথে ভালো করে কথা বলেন না মা। আপনি কিভাবে এসে আপনি ভাবেন আমি বলবো?
ওই সে অত তামসা আমি বুঝছি না। তোমার মনোযোগ সংসারও নাই, আমার পুতের দিকে নাই, তোমার মনোযোগ কাহিনী অফিস অফিসও কি তার কইতাম।
আবার আসলে আমি কি বলবো, আমার আসলে কিছু বলার নাই।
আমার কিছু বলার আছে। I want divorce.
আমি ডিভোর্স চাই, আমি তোমার সাথে থাকতে চাই না।
ঠিক আছে, তুমি ডিভোর্স চাও, আমিও। আমি খারাপ, আপনারা ভালো।
এইটা তুই কি করলি? আচ্ছা, একটা ভুল যখন হয়েই গেছে, এটা তো মীমাংসা করন যায়। এই কথাটা তোর আমার পছন্দ হইল না।